জয় শ্রীল প্রভুপাদ। মনুসংহিতায় বলা হচ্ছে, যত্র নারীস্তু পূজ্যন্তে রমন্তে তত্র দেবতা, অর্থাৎ যেখানে নারীকে সম্মান জানানো হয় সেখানে ইষ্ট দেবতা বা ভগবান বিরাজ করেন, ঈশ্বর বিরাজ করেন। তাই স্পষ্টভাবে এখানে বলা হচ্ছে, সতর্কতা দেওয়া হচ্ছে, নারীদের প্রতি সম্মান দেওয়া উচিত, নারীদেরকে বিশেষভাবে আমাদের রক্ষা করা উচিত। কারণ নারী ঠিক আছে, নারী সৎ আছে তো সমাজ গঠিত হচ্ছে, নারী অসৎ হয়ে যাচ্ছে, নারী তার মর্যাদা উল্লঙ্ঘন করছে তো সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে। এ বিষয়ে আপনি কি মনে করেন? অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখবেন। ভিডিওটি লাইক এবং শেয়ারের মাধ্যমে সারা পৃথিবীর মানুষের কাছে পৌঁছে দিন, যাতে নারীর সম্মান সকলে করে। যদি আপনি নারীর সম্মান চান তবে। হরে কৃষ্ণ। জয় শ্রীল প্রভুপাদ কি জয়।